স্ত্রীর সম্পর্ক। এ ছাতা দোলা ভাই হলে মানা যায়? তো এখনো মুসলমানই দিইনি। মুসলমানি দিয়েছে? ওরে যদি এখন মুসলমানি দিতে হয়, আপনি এই বুড়ো বয়সে এবার হাজাম পাবেন কোথায়? ওই বয়সে হাজাম লাগবে না? ছোট মানুষ তার কাটতে পারবে না, বুড়ো হাজাম লাগবে। আর বুড়ো হাজামের হাতে আপনি ছুরি তুলে দেন, তো ছাতা দেখা যাচ্ছে আগা কাটতে যে গোড়া কেটে ফেলেছে। না, আমি হাসির জন্য বলি না, এটাই বাস্তব। এতদিন যারা কথা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কে, এটা মিথ্যা কথা। সূরা বাকারার 221 নম্বর আয়াত অনুযায়ী কোন মুশরিকের সাথে কোন মুমিন মুসলমান নারীর বিয়ে দেওয়া জায়েজ আছে? নেই। সুতরাং এতদিন যারা এগুলো ছড়িয়েছেন, হয় না জেনে না আবেগে, এইরকম কথা আর সামনে যেন কেউ বলবেন না। দাদার এখন যে বয়স, এ মুসলমানি দেওয়াও সম্ভব না, আর ওনার যা কাজ কারবার, ওনার দ্বারা ঈমান আনাও সম্ভব না। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপের বোঝা পরিপূর্ণ করে ফেলে, এই মানুষটাকে আল্লাহ কঠিন আযাব দেবে। কঠিন বলতে এটা অপমানজনক আযাব। সুতরাং উনি যা করেছে আল্লাহর ঘর মসজিদগুলো ভেঙে ভেঙে দিয়ে, এটা আমাদের যদি কিছু নাও হয়, আল্লাহর তো কিছু হয়েছে। কারণ ঘরগুলো কি আমার না আল্লাহ? বলেন। আজকে একটা মসজিদ ভেঙেছে ভারতে, আজকে সকাল 12:30টার দিকে মসজিদ ভেঙে গুড়িয়ে দিচ্ছে, মিথ্যা ধোঁয়া তুলছে যে এখানে নাকি।